বিরতির পর স্বাগত। পাকিস্তানে বড় সড় রদ বদলের সম্ভাবনা, জল্পনা বলছে যে সেনা প্রধান এবং প্রেসিডেন্টের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসে, আর সেই বৈঠককে ঘিরে এবার জল্পনা আরো অনেকটাই জোরদার হচ্ছে। কি রয়েছে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, পাকিস্তান সরকারের মন্ত্রীদের সূত্র মারফত কি জানতে পারছো? কারণ রদ বদলের সম্ভাবনা জোরদার হচ্ছে, কি আপডেট রয়েছে?
একদম পাকিস্তানের সম্প্রতি বেশ কয়েকটি ঘটনা কিন্তু পাকিস্তানের যে রাজনৈতিক পট পরিবর্তন, সেই পট পরিবর্তনের দিকে ইঙ্গিত করছে। মূলত আবারও পাকিস্তান তার সেনা শাসনের দিকে এগোচ্ছে বলে একটা ধারণা করা শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে, এবং এই বেশ কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু এই অনুমান শুরু হয়েছে এবং এই ধরনের অনুমান এই মাসের মধ্যে, মানে এই মাসের এই চলতি মাসের তিন তিনটি ঘটনা ইঙ্গিত দিচ্ছে যে পাকিস্তানে হয়তো সম্ভবত আগামী কিছুদিনের ভিতরে রাজনৈতিক পট পরিবর্তন হতে পারে। সম্প্রতি সেনাপ্রধান আসিম মুনির এবং প্রেসিডেন্ট আসিফ জারদারির মধ্যে কিন্তু বৈঠকের পর এই গুঞ্জন আরো বাড়তে শুরু করেছে। যদিও পাকিস্তানের যে প্রধানমন্ত্রী রয়েছেন শাহবাজ শরীফ, তিনি এই ধরনের ঘটনা বা এই ধরনের কোনো সম্ভাবনা কোনোটাই উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন এই আপাতত এই ধরনের কোনো পট পরিবর্তন বা রাজনৈতিক পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, কিন্তু সুনির্দিষ্ট।
একদমই, ধন্যবাদ সম্রাট। অর্থাৎ এই মুহূর্তেই কোনো ধরনের পরিবর্তনের কিন্তু সম্ভাবনা নেই। সেনা প্রধান এবং রাষ্ট্রপতির বৈঠকের পর জল্পনা উঠলেও এখনো কিন্তু তার কোনো ধরনের সরকারি ভাবে কোনো তথ্য উঠে আসেনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।